গণ অভ্যুত্থান যেখানে গিয়ে দিয়েছে, আমাদের প্রত্যেকের মনে প্রাণে নাড়া দিয়েছে, যাদেরকে আমরা হারিয়েছি তাদেরকে আমরা স্মরণ করতে চাই। আরেকটি বিষয়কে আমরা স্মরণ করতে চাই এবং টাচ দিতে চাই, 2009 সালে 25শে ফেব্রুয়ারি পিলখানা হত্যাযজ্ঞের ঘটনা এখনো আমাদের কানে বাজে। কারো সন্তান, কারো বাবা, কারো ভাই, কারো স্বামী আমরা হারিয়েছে সেখানে, তাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই। তারই মাঝে আমাদেরই অহংকার, আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদের সকলের প্রিয় মেজর মাহফুজুর রহমান সোহেল ভাই, তাকেও আমরা স্মরণ করতে চাই। এবং আজকে এই অনুষ্ঠানে যিনি সম্মানিত এই অত্র টিউটোরিয়াল হোমের সভাপতি, তাকে আমি এই মুহূর্তে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। তিনি আপনাদের মাঝে তার এই আনন্দের জায়গাটুকু কিভাবে উপলব্ধি করেছেন সেটা শেয়ার করবেন। এই মুহূর্তে আমাদের মাঝে মঞ্চে উপস্থিত হচ্ছেন জনাব মাহফুজুর রহমান শাহেদ ভাই, তার জন্য একটু জোরে করতালি হোক।
আসার আগে তালি শেষ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এই সুন্দর আয়োজনে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন, এর জন্য আমি অনেক কৃতজ্ঞ। আর এই অনুষ্ঠানটা যারা সহযোগিতা করে আগিয়েছেন, মানে এই পর্যায়ে নিয়ে আসছেন, তার মধ্যে আমি একজনের কথা না বললে নয়, সে হলো সালাউদ্দিন, মোহাম্মদ সালাউদ্দিন, এক্সিম ব্যাংকের বর্তমানে ধামরাই শাখার ম্যানেজার। ওর প্রতি অনেক কৃতজ্ঞ। তারপরে এর সাথে আছেন আমাদের ছোট ভাই মামুন, ও অনেক হেল্প করেছে। আর তারপরে রানা, ও সপ্তডানার সাথে জড়িত আছে, ও অনেক হেল্প করেছে। তারপরে আমাদের যে টিচার আছেন, স্টাফ আছেন, সবাই অনেক মানে কষ্ট করেছেন। এটা প্রায় এক বছর আগে থেকে আমরা ট্রাই করেছি অনুষ্ঠানটা, তারা অনেক চেষ্টা করেছেন। আর তাছাড়া আমাদের মেনলি এটা অনুষ্ঠানটা আমাদের করেছেন যে প্রাক্তন স্টুডেন্টরা এখানে টিউটোরিয়ালে ছিলেন, যারা ছিল, তারা মানে এই পরিশ্রম করে এই পর্যায়ে নিয়ে আসছে অনুষ্ঠানটা। এর জন্য আমি তাদের অনেক আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং সর্বোপরি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং ছোটো ছোটো বাচ্চারা যারা খুব পরিশ্রম করে অনুষ্ঠানে রিহার্সেলতে নাচ করলো, তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা এই নাচের সাথে জড়িত ছিল, এর জন্য কোরিওগ্রাফি ছিল, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আর এখন সবাই সুন্দরভাবে আমাদের কনসার্ট অনুভব করবেন। আমাদের অনেক ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্যই হয়েছে, কারণ আমরা তো এত অভিজ্ঞ লোক না, চেষ্টা করছি আর কি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, টিউটরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। একজন ভালো মনের মানুষ এবং হেল্পফুল মানুষ, সবাইকে সহযোগিতার মনোভাব নিয়ে উনি সবসময় কাজ করেন। তো অনেক কথা হয়েছে, অনেক নাচ হয়েছে, অনেক কিছু হয়েছে। আমরা এবার আমাদের মূল পর্বে চলে যাচ্ছি। এই পর্যায়ে আরেকটি কথা না বললে নয়, আমাদের আজকে সারাদিন ব্যাপী আপনাদের কথা বলে শুনিয়েছেন, সুন্দর চমৎকারভাবে সাবলীলভাবে উপস্থাপন করেছেন আমাদের সকলের প্রিয় দুইজন। এর মধ্যে একজন হচ্ছে জাহিদ হাসান এবং সুকন্যা। তাদের জন্য একটু জোরে করতালি চাচ্ছি। অসংখ্য ধন্যবাদ তাদের, চমৎকার উপস্থাপন করেছে। এই পর্যায়ে আজকে অনুষ্ঠানের মূল পর্বে এবং সূচনা লগ্নে গান পরিবেশন করতে আছেন তাহসান। তাহসানকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপরে আমাদের মাঝে গান পরিবেশন করবে বুশরা এবং তানহা। আমরা উপভোগ করব। আমাদের মাঝে আরো শিল্পী আছে এসবি সুমা, মৌরি এবং জুনিয়র আসিফ।
Hello, hello, check. Hello.
ও না একটু কথা কহ না, ও না পেছন ফিরে চাহ না, ও না একটু তুমি হাসো না, ও না কেন ভালোবাসো না। প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার, দু চোখে আন্ধার দেখি ঘুম আসে না আমার। রাতের বেলা শুয়ে শুয়ে শুধু ভাবি তোমায় কিভাবে পাবো আমি, তোমার ওই চোখেতে হারিয়ে যায় আমার মন। ঘন কালো চুল দেখে পাগল যে আমি এখন, হৃদয়ের কথা আমি বলি কারে, আসে না কাছে আমি শুধু ভালোবাসি।
সবাই একটু একসাথে।
ও না একটু কথা না, ও না পেছন ফিরে চাও না, ও না একটু তুমি হাসো না, ও না কেন ভালোবাসো না। Hello check, hello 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 check. সামনে দিয়ে যখন তুমি হেঁটে যাও, হৃদয়ের মাঝে আমার ঝড় যে ওঠাও প্রেমে পড়ে, আমার কি যে হলো, পাগল হলাম আমি। আগে ছিলাম ভালো, স্যারের কথা কিছুই আমার মাথায় ঢোকে না, একদিন তোমায় না দেখে থাকতে পারি না, নীল জোছনায় শোনাবো গান তোমায়, যদি তুমি ভালোবাসো যে আমায়। ও না একটু, ও না পেছন ফিরে চাও না, ও না একটু তুমি হাসো না, ও না কেন ভালোবাসো না। অনেকদিন হলো তুমি কলেজ আসো না, মনের মাঝে তাই সুর বাজে না, কোথায় হারালে আমার মনের রানী, আমি হব যে তোমার জীবনের খনি। হে হে অহনা কেন ফোন করো না, হে হে অহনা কেন কাছে আসো না, হে হে অহনা লোক কি তোমার লাগবে না, হে হে অহনা ঢাকা ধামরাই চলো না, ও না একটু কথা কহ না, ও না পেছন ফিরে চাও না, ও না একটু তুমি হাসো না, ও না কেন ভালোবাসো না, ও না একটু কথা কহ না, ও না পেছন ফিরে চাও না, ও না একটু তুমি হাসো না, ও না কেন ভালোবাসো না।